অসম্ভব, আমি বিয়ে করব না। অপুর কথা শুনে অপুর মা কাঁদো কাঁদো গলায় বলল, এবার শেষ, আর তোকে কখনো অনুনয় বিনয় করব না। আমার শেষ শেষ বলতে বলতে বারো বার বারোটা মেয়ে দেখিয়েছ, প্রতিটি মেয়ে আমাকে রিজেক্ট করেছে। মা, আমি তো একটা মানুষ, আমার কি প্রেস্টিজ বলতে কিছু নেই? আমি আর অপমানিত হতে পারবো না। তুই কি তোর মায়ের কষ্টটা বুঝবি না? তোর মাকে এই বুড়ো বয়সে একটু শান্তি দিবি না? মা, তোমার জন্য কাজের মেয়ে রেখেছি, তোমার সংসারে কোনো কাজ করতে হয় না, তাহলে অশান্তি কোথায়? আমি নাতি নাতনির মুখ দেখতে চাই। মা, আমি আর অপমানিত হতে পারবো না, দয়া কর, এই বৃদ্ধ মাটাকে দয়া কর, এবারের মতো প্লিজ। মায়ের এমন আকুতি মিনতি দেখে শেষ পর্যন্ত অপু মেয়ে দেখতে রাজি হলো। আয়েশা বেগমের মুখে হাসি ফুটল। অপু ড্রয়িং রুম থেকে বের হয়ে গেল। অপু কিছুটা টেনশন করতে করতে সিঁড়ি দিয়ে নিচের দিকে নামছে, আর ইভা দৌড়ে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছে। এমন সময় ইভার দোষেই অপুর সাথে ধাক্কা লাগলো। দুজনে ছিটকে দুই পাশে পড়ল। অপু হাতে কিছুটা ব্যথা পেল। ইভাও অপুর দিকে তাকিয়ে রাগান্বিত হয়ে দাঁড়িয়ে বলল, সমস্যা কি? ইচ্ছা করে কেন আমার সাথে ধাক্কা খেলেন? অপু অবাক হয়ে বলল, আপনি এসব কি বলছেন? আমি ইচ্ছা করে কখন আপনার সাথে ধাক্কা খেলাম? আপনি তো দৌড়ে সিঁড়ি দিয়ে উপরে উঠছিলেন। আমি কি করেছিলাম সেটা আপনার কাছ থেকে জানতে হবে না। আপনি আমাকে কেন ধাক্কা দিলেন সেটা বলুন। দেখুন, উল্টাপাল্টা কথা বলবেন না। আমি আপনাকে ধাক্কা দেইনি। সুন্দরী মেয়ে দেখলে শরীরে উত্তেজনা সৃষ্টি হয়, তাই না? আপনি কি সব উল্টাপাল্টা কথা বলছেন? আমি কোনো উল্টাপাল্টা কথা বলছি না, যেটা সত্য সেটাই বলছি। শেষবারের মতো আপনাকে ওয়ার্নিং দিচ্ছি, ভুলে আর কখনো আমার সামনে পড়বেন না। ভুল তো করলেন আপনি, আবার আমাকে ওয়ার্নিং দিচ্ছেন? একদম কথা বাড়াবাড়ি করবেন না, আমার চোখের সামনে থেকে দূর হন। এ কথাটার মানে কি? এই বাড়িটা আপনার না যে আপনার কথায় আমি এখান থেকে চলে যাব। ভদ্রতা বজায় রাখছি বলেই আপনার উল্টাপাল্টা কথা বলেন। আপনি আমাকে অপমান করবেন সেটা তো আমি মানতে পারবো না। একটা মেয়ে মানুষকে ধাক্কা দিয়ে, তার শরীরে হাত দিয়ে, তার সাথে অশ্লীল ব্যবহার করে আবার বড় বড় কথা হচ্ছে। মানুষ খারাপ হয় শুনেছি, কিন্তু আপনার মতো খারাপ মেয়ে আমি দেখিনি। অহেতুক গায়ে পড়ে ঝগড়া করছেন। আমি আপনার সাথে অশ্লীল ব্যবহার কখন করলাম? তুই আমার শরীরে হাত দিয়েছিস, আমার ইজ্জত নষ্ট করতে চেয়েছিস, এবার দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি বলেই চিৎকার চেঁচামেচি করতে লাগলো। অপু প্রচন্ড ভয় পেয়ে গেল। বারবার অনুনয় বিনয় করে ইভাকে চুপ করতে বলল, কিন্তু ইভা চুপ করলো না। সে আরো জোরে জোরে চেঁচামেচি করতে লাগলো। বাড়িওয়ালার বাড়িতে বিচার বসেছে। উপস্থিত বাড়িওয়ালার ছেলে আবির, অপুর মা ও বাড়িওয়ালা মমিন খান। ইভা তখনও কান্না করে নয় ছয় বোঝাতে লাগলো বাড়িওয়ালাকে। বাড়িওয়ালা মমিন খান বলল, সব ঘটনা তো শুনলাম, এখন আপনি বলুন আপনার ছেলে এতটাই চরিত্রহীন, এতটাই খারাপ যে একটা মেয়েকে একা পেয়ে তার ইজ্জত নষ্ট করতে চেয়েছে। এই খবর যদি আমার বাড়ির বাহিরে যায় আমার মান সম্মান থাকবে? আমি একজন বাড়িওয়ালা হয়ে কি আপনাদের বাড়ি ভাড়া দিয়ে অন্যায় করেছি? আয়েশা বেগম বলল, অন্যায় আপনি করেননি, কিন্তু আমার বিশ্বাস আমার ছেলে কোনো অন্যায় করেনি। এই মেয়েটা যা বলছে সব মিথ্যা বলছে। ইভা এবারও ন্যাকা কান্না করতে করতে বলল, একটা মেয়ে কখনো ইজ্জত সম্মান নিয়ে মিথ্যা কথা বলতে পারে না। আমি এই বেয়াদব লোকটার চরম শাস্তি চাই। আপনি যদি উপযুক্ত বিচার না করেন তাহলে আমি থানায় যাব, ওই ছেলের নামে মামলা করব। এবার আবির বলল, আমিও মামলা করব। মমিন খান বলল, তুই মামলা করবি আবার কার নামে? এই মেয়েটার নামে। সবাই চমকে উঠে দাঁড়িয়ে গেল। ইভা কাপা কাপা গলায় বলল, আপনি আমার নামে মামলা করবেন কেন? অন্যায় তো এই ছেলেটা করেছে, আমার শরীরে হাত দিয়েছে। এই ছেলেটা কোনো অন্যায় করেনি, অন্যায় করেছো তুমি। মমিন খান বলল, তুই এসব কি বলছিস? বাবা, আমি যা বলছি সত্যি বলছি। ইভা বলল, আপনি আমার নামে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা কেন বলছেন? বাবা, ঘটনাটা যখন ঘটেছে তখন আমি কম্পিউটারে কাজ করছিলাম। হঠাৎ সিসি ক্যামেরার ভিডিওর দিকে চোখ পড়ল। দেখতে পেলাম এই মেয়েটা তাড়াহুড়ো করে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছে আর অপু আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নামছিল। এই মেয়েটার দোষেই অপুর সাথে সে ধাক্কা খায়, নিচে পড়ে যায়। উঠে দাঁড়িয়ে অপুর সাথে খারাপ আচরণ করতে থাকে। ঘটনাটা দেখে আমি খুবই অবাক হই, তাই হাতের কাজ বাদ দিয়ে মনোযোগ দিয়ে দেখছিলাম। আস্তে আস্তে অবাক হচ্ছিলাম যখন দেখতে পেলাম এই মেয়েটা শুধু শুধু চিৎকার চেঁচামেচি শুরু করেছে। তখন বুঝতে পারলাম এই মেয়েটার মধ্যে কোনো সমস্যা আছে। তাই ভিডিওটা কাটিং করে আমার মোবাইলে সেভ করে রাখলাম। আর এই হলো সেই ভিডিও সিসিটিভি ফুটেজ। এটা দেখে মমিন খান চমকে উঠল। ইভা সত্যটা প্রকাশ হওয়ার কারণে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। মমিন খান উত্তেজিত হয়ে বলল, এই মেয়ে তো সত্যি খুব ডেঞ্জারাস মেয়ে। আবির বলল, শুধু ডেঞ্জারাস না, ওর মধ্যে অনেক সমস্যা আছে। অপু জন্মগতভাবে হয়তো দেখতে একটু খারাপ, কিন্তু মন মানসিকতা অনেক ভালো, আর সেজন্যই এই মেয়েটা অপুর সাথে খারাপ ব্যবহার করে। আর যখন আমাকে দেখে তখন কি রোমান্টিক ব্যবহার। আয়েশা বেগম বলল, বাবা তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমার ছেলেটা অনেক সরল সোজা, কিন্তু চরিত্রহীন নয়। আজকে তোমার কারণে এত বড় একটা অপবাদের হাত থেকে রক্ষা পেলাম। অপু বলল, মা যা হবার হয়েছে, এখন বাসায় চলো। আবির বলল, আরে কিছুই তো এখনো শুরুই হয়নি, আপনি কোথায় যাচ্ছেন? এই মেয়ের বিচার দেখে যাবেন না? আমি তো থানায় ফোন দিয়েছি, এই মেয়ের নামে আমি মানহানির মামলা করব। ইভা এবার কাঁদো কাঁদো গলায় বলল, এবারের মতো আমাকে মাফ করে দিন, আমার ভুল হয়ে গেছে। আর যদি আমার কাছে এই ভিডিওটা না থাকতো তাহলে তো তুমি দুনিয়া উল্টে ফেলতে, এই ছেলেটাকে জেলের ভাত খাইয়ে ছাড়তে। যদি নারী নির্যাতনের মামলায় একবার জেলে ঢুকতো তাহলে চোদ্দ বছর জেলে কাটাতে হতো। এখন তুমি যতই নাকা কান্না করো না কেন আমি তোমাকে ছাড়ছি না, তোমার বিচার আমি করে ছাড়বো। অপু বলল, আবির ভাই বাদ দিন, কুকুর কামড়ালে কখনো কুকুরের পায়ে কামড় দিতে নেই। বাবা, ঘটনাটা যখন আমাদের বিল্ডিং এর মধ্যে এখনো সীমাবদ্ধ আছে তখন আমি একটা প্রস্তাব দিতে চাই। কিসের প্রস্তাব? আমি ওর নামে মামলা করব না, শুধু একটা শর্তে, অপুকে ওর বিয়ে করতে হবে। কথাটি শুনে সবাই চমকে উঠল। ইভা কিছুটা উত্তেজিত হয়ে বলল, অসম্ভব, এমন উদ্ভট চেহারার একটা মানুষকে আমি বিয়ে করতে পারবো না। যদি বিয়ে না করো তাহলে এক কোটি টাকা জরিমানা দিবে। জানো তো মানহানির মামলা এক কোটি টাকা হয়। ইভা আবারও ভয় পেয়ে গেল, কি করবে বুঝতে পারছে না। এ যেন ফান্দে পড়িয়া বগা কান্দে রে। মমিন খান বলল, ঠিক আছে তাহলে বিয়ের আয়োজন করো, ওর বাবা মাকে খবর দাও। অপু বলল, এটা কিভাবে সম্ভব? আয়েশা বেগম বলল, কোনো কথা বলিস না, আল্লাহ চাইলে সবকিছু সম্ভব। ধুমধাম করে অপুর সাথে ইভার বিয়ে হয়ে গেল। কিন্তু অপুর মনের ভিতর সংশয়, ইভা চাপে পড়ে তাকে বিয়ে করেছে। এত সুন্দর একটা মেয়ে, সে কি স্বামী হিসাবে তার মনে আমাকে জায়গা দিবে? বাসর ঘরের সামনে দাঁড়িয়ে পায়চারি করছে আর ভাবছে। এমন সময় অপুর চাচাতো ভাইয়ের বউ ফাহিমা এসে, কি সমস্যা, বাসরটা কি বাসর ঘরের সামনেই কাটাবে নাকি বাসর ঘরের ভেতরে যাবে? ভাবি আমার খুব ভয় হচ্ছে। কিসের ভয়? দেখো ভাবি, ইভা কিন্তু আমাকে স্বেচ্ছায় বিয়ে করেনি, চাপে পড়ে বিয়ে করেছে।
এত সুন্দর মেয়ে, ও কি আমাকে মেনে নিতে পারবে? ও কি আমার সাথে সংসার করবে? আমার বিশ্বাস তোমার সাথে সংসার করবে আর তোমাকে ভালোবেসে তার বুকে ঠাঁই দিবে। তুমি এতটা কনফিডেন্স হলে কিভাবে? কারণ আমি ইভার কানে কানে মন্ত্র পড়ে দিয়ে এসেছি। কিসের মন্ত্র সেটা তুমি কালকে সকালে না হয় আমার কাছ থেকে জেনে নিও, এখন জানতে হবে না। এখন বাসর ঘরের ভেতরে ঢোকো, অনেক রাত হয়েছে, বাহিরে থাকলে নতুন বউ কষ্ট পাবে। অপু ফাহিমার কথার আগাগোড়া কিছু বুঝতে পারল না, শুধু হা করে ফাহিমার কথা শুনল। ফাহিমা ধাক্কা দিয়ে অপুকে বাসর ঘরের ভেতর ঢুকিয়ে দিল। নববধূ সাজে ফুলে ফুলে সাজানো বাসর ঘরে বসে আছে ইভা। অপু বাসর ঘরে প্রবেশ করে ভয়ে ভয়ে ড্রেসিং টেবিলের সামনে এসে দাঁড়ালো। অপু মনে মনে ভাবছে আজ হয়তো কিয়ামত সংঘটিত হবে, যা কিছুই হোক নিজেকে কন্ট্রোল করে রাখতে হবে, কারণ ও এখন আমার ঘরের বউ, যাই ব্যবহার করুক না কেন আমার সম্মান আমাকেই বজায় রাখতে হবে। একটা কাজ করি, একটা বালিশ নিয়ে নিচে শুয়ে পড়ি, ওর কাছে গেলে হয়তো গালাগাল শুরু করে দিতে পারে। এমন সময় ইভা বিছানার উপর থেকে নিচে নেমে অপুকে পায়ে ধরে সালাম করে অপুর সামনে দাঁড়ালো। অপু চোখ বড় বড় হয়ে গেল, অবাক হয়ে ইভার দিকে তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে আমি কি বাস্তবে আছি নাকি স্বপ্ন দেখছি। অপুকে হা করে তাকিয়ে থাকতে দেখেই ইভা বলল, আমার ইচ্ছা ছিল আমি যখন বাসর ঘরে আমার স্বামীকে সালাম করব তখন আমার স্বামী আমাকে তুলে বুকে জড়িয়ে ধরবে, এবং তুমি তো আমাকে জড়িয়ে ধরলে না। অপু নয় ছয় না ভেবেই ইভাকে টান দিয়ে বুকে জড়িয়ে ধরল। ইভা রহস্যময় একটা মুচকি হাসি দিয়ে মনে মনে বলল, এই বুকের ভেতরে আমি দোজখের আগুন জ্বালাবো, সেই আগুনে তুই সারাটা জীবন ভরে পুড়বি, কিন্তু কারো কাছে কিচ্ছু মুখ ফুটে বলতে পারবি না। প্রিয় ভিউয়ার্স, ইভা এমন কথা কেন বলল? তার মানে কি ইভা ভালো হতে পারেনি? সে কি অপুর সাথে খারাপ ব্যবহার করবে? কি ঘটতে পারে সামনে? আপনাদের কি মনে হয়? জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর যদি জানতে ইচ্ছা করে তাহলে দ্বিতীয় পর্ব দেখার জন্য অপেক্ষা করুন। আমরা খুব তাড়াতাড়ি দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হব। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করুন। গল্পটি রচনায় ফেরদৌস অপু, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।